হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি দেখো শিশুকেন্দ্রিক দক্ষতা বা শিশুকেন্দ্রিক শিখন পরিচালনা ক্ষমতা বিকাশের দক্ষতা, এটার উপর আজকে আমি লেসন প্ল্যান বানিয়েছি, যেখানে আমার সাবজেক্ট হয়ে আছে বাংলা। একক হচ্ছে দেখো মধু আনতে বাঘের মুখে। উপ একক যদি বলি তাহলে এই একককে আমরা কতগুলো উপ এককে ভাগ করবো, যেখানে পার্টে পার্টে আমরা যখন পড়াবো সেগুলোকে উপ একক বলছি। তো দেখো উপ একক হচ্ছে প্রথম চারটি স্তবক আমি পড়াচ্ছি। তো আজকের পাঠ ওই, যেহেতু প্রথম চারটি স্তবক আমি এখান থেকে নিয়েছি সেজন্য এখানে আর লিখিনি, আজকের পাঠ ওই বলে লিখে দিয়েছি। এখানে তোমরা যে কলেজ থেকে ডিএলএড করবে সেই কলেজের নাম দেবে, তারপর বা করছো সেই কলেজের নাম দেবে। শ্রেণী পঞ্চম, মধু আনতে বাঘের মুখের ক্লাস ফাইভের পাঠ এটি। শিক্ষার্থীর সংখ্যা দশজন, সময় পাঁচ থেকে ছয় মিনিট। শিক্ষার্থী শিক্ষিকার নাম, এখানে নিজেদের নাম লিখবে তোমরা। ক্রমিক নম্বর বা রোল নাম্বার দেওয়ার কথা বলা হয়েছে এবং এখানে তোমরা তারিখ দেবে। তারপর দেখো চলে আসি আচরণাঙ্গ সমূহতে কি বলা হচ্ছে। এখানে এক নাম্বার যে আচরণাঙ্গ সমূহটি রয়েছে সেখানে বলা হচ্ছে শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ। বাচ্চারা সক্রিয়ভাবে, ইচ্ছাকৃতভাবে, স্বেচ্ছায়, ব্যক্তিগতভাবে কোনো জিনিসটা শেখার প্রতি এগিয়ে আসছে কিনা বা সেই জিনিসটা তাদেরকে অংশগ্রহণ করানো, কীভাবে তাদেরকে সেই জিনিসটার মধ্যে ঢোকাবে, যে বিষয়টা তুমি পড়াচ্ছ সেই বিষয়টার মধ্যে তাদেরকে ঢোকাবে কীভাবে বা সেই ইনভলভমেন্ট ঘটাবে কীভাবে বাচ্চাদের, সেটাকে বলা হচ্ছে অ্যাক্টিভ থাকা, বাচ্চারা কতটা সক্রিয়ভাবে সেই জিনিসটা শেখার জন্য এগিয়ে আসে সেটা দেখা। এখানে যখন আমরা বাংলা পড়াচ্ছি বা ইংলিশ পড়াচ্ছি সেক্ষেত্রে আমরা স্বরূপপাঠ, নীরবপাঠ ব্যবহার করতে পারি, ছবি দেখানো, ছবি দেখিয়ে জিজ্ঞাসা করতে পারি যেখানে তারা সক্রিয়ভাবে তারা অংশগ্রহণ করবে। স্বরূপপাঠ হচ্ছে সেটা যেখানে বাচ্চারা জোরে জোরে বা চিৎকার করে বা জোরে জোরে পড়ানো, তাকে স্বরূপপাঠ বলছে। নীরব পাঠ বলতে মনে মনে পড়াকে আমরা নীরব পাঠ বলছি। দুই দেখো ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। এখানে যে প্রশ্নগুলো করা হবে তার মাধ্যমে বাচ্চারা কতটা তাদের অর্জিত জ্ঞান রয়েছে, তারা কতটা সেই জিনিসটা ব্যাখ্যা করতে পারছে, সেই জিনিসটা এখানে লক্ষ্য রাখা হয় বা সেই জিনিসটা এখানে কিন্তু দেখা হয় এবং সেটা অবশ্যই দেখতে দেখতে হবে যেন ধারাবাহিকতা মেনটেন করি বা কন্টি কন্টিনিউটি মেনটেন করে যেন তারা যেন তারা যেন মত প্রকাশটা করতে পারে। তিন দেখো শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়া। এই যে শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়া, যখন তোমরা এটারই ইংলিশের কম্পোনেন্টসটা পড়বে তখন দেখবে এটাকে অনেকগুলো পার্টে ভাগ করা হয়েছে। এই মিথস্ক্রিয়ার মধ্যে শিক্ষার্থীর সঙ্গে অন্যান্য শিক্ষার্থীর মিথস্ক্রিয়া হতে পারে, শিক্ষার্থীদের সাথে টিচারের মিথস্ক্রিয়া হতে পারে এবং দুটি গ্রুপ, যেহেতু আমরা শিশুকেন্দ্রিক শিখন এই দক্ষতাটাতে দেখব যে বাচ্চাদেরকে দুটি গ্রুপে ভাগ করে দেওয়া হচ্ছে, সেখানে একটা ইন্টার গ্রুপ এবং ইন্টার গ্রুপ যে দুটি গ্রুপ রয়েছে, এ গ্রুপ এবং দুই বি গ্রুপ যদি ভাগ করে দিই তো এ গ্রুপের সঙ্গে বি গ্রুপের মিথস্ক্রিয়া হতে পারে, বি গ্রুপের সঙ্গে এ গ্রুপের যে মিথস্ক্রিয়া হতে পারে। মিথস্ক্রিয়া বলতে ইন্টারাকশন, একে অপরের সাথে ভাবের যে আদান প্রদান সেটাকে বলা হচ্ছে। তো সেই জাতীয় যে প্রশ্নগুলো হবে তখন সেটাই তিন নম্বরের মধ্যে পড়বে।
চার নম্বর দেখো, শিক্ষার্থী দ্বারা সিদ্ধান্ত গ্রহণ। শিক্ষার্থীরা সঠিক সিদ্ধান্ত নিতে পারছে কিনা, কোনো সমস্যার সমাধান করতে পারছে কিনা, সঠিক সিদ্ধান্তে গিয়ে পৌঁছাতে পারছে কিনা, এটা এখানে দেখা হবে। তারা যদি সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে না পারে তা না পারে তাহলে টিচার আবার বিষয়টি পুনরায় ব্যাখ্যা করে দেবেন। দেখো এরপর আমরা কি করেছি, পাঁচটি চারটি পার্টে এটাকে আমরা ভাগ করেছি, যেখানে একটাতে থাকছে বিষয়বস্তু, দুই নম্বরে থাকছে শিক্ষিকার কাজ বা আচরণ, তিন নম্বরে থাকছে শিক্ষার্থীর কাজ বা আচরণ এবং চার নম্বরে থাকছে আচরণাঙ্গ সমূহ। বিষয়বস্তুটা কী হবে, যতটা তুমি পড়াচ্ছ, আমি পড়াচ্ছি মধু আনতে বাঘের মুখে প্রথম চারটি স্তবক, তো সেজন্য প্রথম চারটি স্তবক আমি এখানে লিখেছি। শিক্ষার্থীর কাজ বা আচরণ দেখো, শিক্ষিকা মহাশয় শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবেন। গুড মর্নিং স্টুডেন্ট, এই যেভাবে আদান প্রদান হচ্ছে টিচারের সঙ্গে স্টুডেন্ট, সেটাই হচ্ছে কুশল বিনিময় করা। শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়কে উপযুক্ত সম্মান প্রদান করবে, তারাও গুড মর্নিং টিচার বলবে। তো এটা এখানে হয়ে যাচ্ছে, এখানে কোনো কম্পোনেন্টস বা আচরণাঙ্গ সমূহ হচ্ছে না। তারপর দেখো দেখো শিক্ষিকা মহাশয় প্রথমে শিক্ষার্থীদের দুটি দলে ভাগ করে দেবেন, ক দল এবং খ দল। এরপর আজকের পাঠ থেকে তিনি বলবেন যে আজকের পাঠ থেকে তোমাদের আমি কিছু প্রশ্ন করব এবং তোমরা সেই সব প্রশ্নের উত্তর দেবে। শিক্ষার্থীরা কী করবে তখন, শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়ের নির্দেশ মানবে এবং যথাস্থানে বসে পড়বে। যেহেতু তিনি দুটি দলে ভাগ করে দিচ্ছেন, ক দল এবং খ দল, সেই জন্য তারা যে যার দলে থাকবে সে সেই দলের মধ্যে গেছে গিয়ে বসে পড়বে। দেখো এখানে আমি একটা ছবি এঁকেছি, এটা একটা ফুল এঁকেছি, ফুলের মধ্যে কে রয়েছে না একটা মৌমাছি ফুলের মধু খেতে আসে। তো এই ছবিটা বাচ্চাদের সামনে আমি তুলে ধরেছি, দিয়ে আমি জিজ্ঞাসা করবো এই ছবিটিতে মৌমাছিটি কী করছে বলে তোমাদের মনে হচ্ছে বলো তো? তো বাচ্চা বলছে মধু খাচ্ছে। যেহেতু আমার টপিক হচ্ছে বাচ্চাদের কীভাবে টপিকের মধ্যে ঢোকাবো, মধু আনতে বাঘের মুখে, তো দেখো বাচ্চা বলছে মধু খাচ্ছে বা মধু খাওয়ার জন্য আসছে। তো টিচার বলছেন ঠিক বলেছ। দেখো এখানে আমি বিষয়বস্তু বলে লিখিনি, বিষয়বস্তু যা প্লেসটাতে ওটাই হবে প্রথম চারটি যে স্তবক সেটাই তোমরা লিখবে। সেখান থেকে যেহেতু প্রশ্ন উত্তরগুলো আলোচনা করছি আমরা। দেখো তারপর টিচার বলছেন আমাদের জাতীয় পশু কি বলতো? বাচ্চারা বলছে বাঘ। টিচার বলছেন বাহ। এবার এরপর শিক্ষিকা মহাশয় আজকের পাঠটি বিস্তারিতভাবে আলোচনা করবেন, শিক্ষার্থীরা মনোযোগ সহকারে শুনবে। তো এটাকে এখানে কি হয়েছে না, শিক্ষক শিক্ষিকা বা শিক্ষিকার সাথে শিক্ষার্থীদের একটা মিথস্ক্রিয়া হচ্ছে। টিচার পড়াচ্ছেন, পড়ানোর সময় কিছু বোঝাচ্ছেন, সেই সময় শিক্ষার্থী যদি কোনো কিছু বুঝতে না পারে তারা জিজ্ঞাসা করছে, তাহলে কী হবে, টিচারের সাথে স্টুডেন্টের একটা মিথস্ক্রিয়া বা ইন্টারাকশন হচ্ছে, সেজন্য আমি এখানে এটা লিখেছি। এরপর শিক্ষিকা মহাশয় তো টিচার এবার পড়ে দিলেন, তারপর তিনি বাচ্চাদেরকে পড়ানোর জন্য যখন বলবেন, কারণ আমরা বাংলা ইংলিশের ক্ষেত্রে যখন আমরা শিশুকেন্দ্রিক দক্ষতা আলোচনা করছি তখন সেখানে আমরা ছবি দেখিয়ে হতে পারে, তারপরে কোনো সড়ক পাঠ নীরব পাঠের মাধ্যমে বাচ্চাদের ইনভলভমেন্ট ঘটানো হতে পারে। সক্রিয় যে এক নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে যে শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ করানোর জন্য তো আমি সেখানে সেই জন্য এরকমই করেছি। এরপর শিক্ষিকা মহাশয়া ক দলকে প্রথম দুটি লাইন পাঠ করতে বলবেন বা বললেন, তো শিক্ষার্থীরা পাঠ করবে। তো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ। তারপর দেখো খ দলকে বা বলছে, খ দল তোমাদের মধ্যে থেকে একজন পরে দুটি লাইন পড়ে শোনাও। তো এটাও শিক্ষার্থীরা পড়ে শোনাবে। তো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ। মেঘা তারপর প্রশ্ন করছেন টিচার, মেঘা বলো তো মধু কাটতে কতজন বনে গেছিলো এবং কে কে? বলছে তিনজন গেছিলো। তারপর টিচার বলছেন কে কে? ধনায়, আরজান এবং কাফিল। তো এটা হয়ে যাচ্ছে দুই নম্বর, ধারাবাহিকতা বজায় রেখে তারা তাদের মতামতটা দিচ্ছে। ক দল কত তারা জ্ঞান অর্জন করলো, কত তারা বিষয়টি বুঝতে পেরেছে সেটাকে মাথায় রেখে তারা উত্তর দিতে পারছে সেটা দেখানো দেখা হচ্ছে এবং কন্টিনিউটি মেনটেন করে তারা উত্তর দিতে পারছে কিনা সেটাও দেখা হচ্ছে। খ এরপর দেখো ক দলকে বলছে, ক দল তোমরা আলোচনা করে বলো তো মধু কাটতে কতজন লোকের দরকার? তো বলছে ম্যাম তিনজন। এটা হয়েছে শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়া। এখানে ক দল তার নিজের বন্ধুদের সাথে আলোচনা করেই উত্তরটা দিচ্ছে, তো সেই জন্য এটা হচ্ছে শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়া। এরপর দেখো খ দল, তোমরা এবার আলোচনা করে বলো তো মধু কাটতে গেলে কি জানা দরকার? বলছে মন্ত্র জানা দরকার। তো এটাও হয়ে যাচ্ছে শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়া। এবার খ দল আলোচনা করে বলছে তাদের গ্রুপের অন্যান্য বন্ধুদের সাথে, যেটাকে আমরা বাংলা ইংলিশে যদি বলতে প্রিয়ার ইন্টারাকশন বলবো। দেখো মধু কাটার জন্য কি শুধুমাত্র মন্ত্র জানলেই হবে? বলছে না ম্যাম। তাহলে টিচার বলছেন তাহলে মন্ত্র জানার পাশাপাশি মশাল, ধামা, কলসিও দরকার। কেন মশাল দরকার? কারণ মশালের মধ্যে আগুন লাগিয়ে মৌমাছিগুলোকে প্রথমে তাড়িয়ে দেওয়া হয়। তারপর ধামা দরকার, যার মধ্যে ওই যে মধুগুলো যখন কাটবে ধামার মধ্যে পড়বে এবং তারপর সেখান থেকে ছেঁকে নিয়ে কলসির মধ্যে রাখবে, সেই জন্য এগুলো দরকার। তো এটা হয়েছে দুই নম্বর, অর্থাৎ ধারাবাহিকতা বজায় রেখে তারা মতামতটা দিচ্ছে। এরপর দেখো শিক্ষিকা মহাশয় এরপর দুটি দলকে নির্দেশ দেবেন একে অপরের দলকে একে অপরকে প্রশ্ন করার জন্য। ক দল খ দলকে প্রশ্ন করবে এবং খ দল ক দলকে প্রশ্ন করবে এবং ক দল যদি খ দলকে প্রশ্ন করে খ দল উত্তর দেবে, আবার খ দল যখন ক দলকে প্রশ্ন করবে তখন ক দল উত্তর দেবে। ক দল বলছে কলসি কেন দরকার? তো খ দল বলছে মধু আনার জন্য। তো এটা হচ্ছে দুই দলের মধ্যে মিথস্ক্রিয়া, বা ক দলের সাথে খ দলের বা খ দলের সাথে ক দলের যে মিথস্ক্রিয়া, যেটাকে আমরা ইংলিশে বলছি ইন্টার গ্রুপ ইন্টারাকশন এবং ইন্ট্রা গ্রুপ ইন্টারাকশন। দেখো আমি ভুল করে এটা এখানে লিখেছি, এটা টিচারের জায়গা, এটা এই লেখাটা এখানে হবে। দেখো বা খ দল প্রশ্ন করছে ধনায়, আরজান এবং কপিল এই তিনজন মিলে কোন বনে গেছিল? তো বলছে সুন্দর বনে গেছিলো। কোন বনে বনে গেছিলো? মধু কাটার জন্য সুন্দর বনে গেছিলো, এটা ক দল উত্তর দিচ্ছে। তো এটাও হয়েছে দুই দলের মধ্যে পারস্পরিক যে মিথস্ক্রিয়া সেইটা।
তারপর দেখো সুন্দরবনে পাওয়া যায় এমন একটি ফুলের নাম বলো, বলছে গরান। তো এটা হচ্ছে ধারাবাহিকতা বজায় সুন্দরবন, সেটাকে কেন্দ্র করে একটা প্রশ্ন করা হলো, বাচ্চাদের অর্জিত জ্ঞানকে কাজে লাগিয়ে সেটা উত্তর দিল ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। কদল বলছে, কদলকে জিজ্ঞাসা করছে, কদল বলো গরান ফুলের রং কেমন? দেখো কদলকে বা জিজ্ঞাসা করছে গরান ফুলের রং কেমন, বলছে হলুদ। এটা হচ্ছে শিক্ষার্থীদের মধ্যে মিথস্ক্রিয়া। খদল খদল কয়েকটি হলুদ রঙের ফুলের নাম বলো, গাঁদা, সূর্যমুখী। আমার তোমাদের যদি আরও কিছু মনে পড়ে তোমরা লিখতে পারো, আমার এ দুটোই মনে পড়েছে। তো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীদের মধ্যে মিথস্ক্রিয়া। কদল তোমাদেরও কি মনে হয় যে খদল ঠিক বলেছে, বা তুমি বলতে পারো যে কদল তোমরাও কি একমত, খদল যে দুটি ফুলের নাম বলেছে সেগুলো কি তোমাদেরও মনে হয় যে ওই দুটি ফুল হলুদ রঙের? বলছে। এবার দেখো খদল উত্তর দিচ্ছে যে হ্যাঁ ম্যাম আমাদেরও একমত। তো এটা হয়েছে চার নাম্বার, যেটা সঠিক সিদ্ধান্তে গিয়ে তারা উপনীত হচ্ছে। তো এটা হচ্ছে চার নম্বর যে কম্পোনেন্ট সেটা হয়ে যাচ্ছে এখানে। তো আজকের আলোচনা আমি এখানে শেষ করব। যারা আমার চ্যানেলে নতুন আছো তাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে এটা লাইক করে দিও, পারলে বন্ধুর সঙ্গে শেয়ার করো, আর যদি মনে হয় যে একটু হেল্প পাচ্ছ আমার চ্যানেল থেকে তাহলে এটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।